আপনি যে facebook আইডিটি চালাচ্ছেন এই facebook আইডিটিতে কোনো রকমের ভায়োলেশন, ক্লেম অথবা যদি ওয়ার্নিং থেকে থাকে তাহলে আপনি এগুলো কিভাবে চেক করবেন এবং এগুলো থেকে আপনি মুক্তি পাবেন, আজকের ভিডিওতে সেগুলোই আমি আপনাদেরকে দেখাবো। প্রোফাইল এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আবারও আমরা এই প্রোফাইলে ক্লিক করব। থ্রি ডট মেনু এখানে আমরা ক্লিক করব। পেজ স্ট্যাটাস এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা দেখতে পারবো পেজে কোনো রকমের ভায়োলেশন আছে কিনা। এখানে একটি সবুজ টিকমার্ক চিহ্ন আছে। পেজ হ্যাজ নো ইস্যু, অর্থাৎ এই পেজে কোনো রকমের ইস্যু নেই, ক্লেম নেই বা ভায়োলেশন নেই। এখানে আরেকটি লেখা আছে good news no violation to show, অর্থাৎ এখানে কোনো রকমের এই পেজে ভায়োলেশন নেই, যার কারণে এখানে একটি টিকমার্ক চিহ্ন আছে। এখানে আরেকটি লেখা আছে community standard violation, if content on page goes against our community standard it can put the page at risk for restriction. ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে, যে নিয়মগুলো আছে, এই নিয়মগুলো যদি ভায়োলেশন করেন তাহলে আপনার facebook প্রোফাইল বা পেজটি রিস্কের মধ্যে থাকবে। যে কোনো সময় আপনার এই facebook পেজ বা প্রোফাইলটি facebook অথরিটি বন্ধ করে দিবে। এই কমিউনিটি স্ট্যান্ডার্ডগুলো কিভাবে বাংলায় দেখতে পারবেন সেটি দেখার জন্য বের হয়ে আসব। এখান থেকে সেটিংসে আমরা ক্লিক করব, নিচে চলে আসব, নিচে স্ক্রল করে চলে আসব, আবারও নিচে আসব। নিচে আসার পর এখানে একটি অপশন আছে কমিউনিটি স্ট্যান্ডার্ড, এই কমিউনিটি স্ট্যান্ডার্ডে আমরা ক্লিক করব। কনফার্ম এখানে আমরা ক্লিক করব। আবারও আমরা এই কমিউনিটি স্ট্যান্ডার্ড এখানে ক্লিক করব। এখানে ইংলিশে দেয়া আছে এই কমিউনিটি স্ট্যান্ডার্ড। আপনি কি করলে আপনার ফেসবুকে ক্লেম আসবে, ওয়ার্নিং আসবে এবং ভায়োলেশনগুলো হবে সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখানে যেহেতু এগুলো ইংলিশে আছে, এখানে বোঝা অনেকের জন্য এগুলো খুব কঠিন হয়ে যাবে। আপনি যদি বাংলায় দেখতে চান তাহলে এই ল্যাঙ্গুয়েজ এখানে আপনারা ক্লিক করবেন। এই কমিউনিটি স্ট্যান্ডার্ডগুলো বাংলায় পড়ার জন্য এখান থেকে বাংলা লেখাটি সিলেক্ট করে দেবেন, অটোমেটিক্যালি এগুলো বাংলা হয়ে যাবে। এখানে বাংলা হয়ে গেছে। Community standard Facebook, Instagram, Messenger ও থ্রেডস এ কি অনুমোদিত ও কি অননুমোদিত নয়, কমিউনিটি স্ট্যান্ডার্ড সেটির একটি রূপরেখা দেয়। আপনারা এখান থেকে এগুলো বাংলায় দেখতে পারবেন। তো বন্ধুরা, এভাবেই আপনারা যদি এই কমিউনিটি স্ট্যান্ডার্ডগুলো ভালোভাবে পড়েন এবং সেই অনুযায়ী আপনারা যদি পেজে অথবা প্রোফাইলে কাজ করেন, সহজেই আপনারা এগুলো বুঝতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।